সাপুরে সর্দার, তুই তো কইছিলি তোর জিনিসটা চিকন, এখন তো দেখা যাইতাছে আমার নাগরাজের তেও তো বড় তোর এটা।
এই এদিকে আয়, আয় এদিকে, এদিকে আয়। এই এই কিসের জন্য তো বারবার এনে জঙ্গলে থুয়ে যায়, ঘুরেই ফের যে আমার বাড়িতে কি বাড়াইছে, বাড়াইছে কি?
কয়টা কয়টা ভেঙান বাজায়।
কটা ব্যাঙের রাস এই গ্রামে আর কারো ঘর হয়ে পড়ে না, খালি আমার ঘরের মধ্যে কটা ব্যাংক ব্যবহার করতেছে না, বসবাস করতেছে।
হ, আরে আমার মাংরাজে বাসের কন্ট্রাক্টারি করবার যায় পাটা ভাঙ্গে গেছে, এটার লাগিয়ে তো আমি যাই।
এটা নাকি তো আমি যাই, তোর জ্বালায় যে আমার মুরগি কুচিয়া বহাসি, একটা মুরগি বাতে বহে না, খালি তোর জ্বালায় তো ঘরেই আহে না মুরগি, বাইরে থাকা শুরু করছে। হ্যাঁ, তুই যদি না যাস তাহলে আমার মুরগিটা বাচ্চা দিব, বাচ্চা ফুটাইলে আমার মুরগির বাড়বো। আর তোর জ্বালায় আমার মুরগি তো যে বাতে বইতেছে না, তাহলে বাচ্চা ফুটবো কেমনে? তুই যে আসলে কটা কটা ব্যাংক খাবেন নাকি? আর আমার বউ আমার সন্দেহ হয়ে তোর নিয়ে, যে তোর সাথে আমার সম্পর্ক আছে, ওই সাপের সাথে কি মানুষের সম্পর্ক থাকে? হুম, যে আর কোনোদিন আমার বাড়িতে যাবি না, না করে গেলাম ছোট্ট হইরা।
আরে আমি কি সহে যাই? আর তো মাত্র 10-12টা কটা ভেঙ আছে, ওইটি আনলেইব, পরে আর আমি যামুই না আপনার বাড়ি।
যে কয়টা আছে আমার বাড়িতে থাক, তুই আর আমার বাড়িতে যাবি না। এইবার যদি তুই আমার বাড়িতে যাস, কটা ব্যাং না, কটা ব্যাং দিয়ে তোকে সহবাস করাম, থাক।
আইরে আমি যে একটা সাপ তাও মানে না। এখন যদি আমি ওরে সুবলটা দিয়া দেই তখন কেমনটা হইব? হ্যাঁ, আমি যে সাপ তাও মানতেছে না। তোরে সুবল দিলাম হইলে তোরে দিলাম না কে জানোস? খালি এই যে আমার মাংরাজের পাটা ভাঙ্গে গেছে, এই পা ভাঙ্গার কারণে আমার বিশমণিটা ডাক্তারের কাছে বন্ধক রেখেছি, নাইলে তোর মতো এই পাতি মেম্বার রে আমার সুবল দেওয়া কি বেশিক্ষণ দেরি ছিল? হ্যাঁ, আমি তোর তো সুবল দিয়াই দিতাম।
এই যে আর এক পাও কিন্তু আসবো, আর এক পাও আসবো কিন্তু কইছি।
দে না, দে
ওই বাড়িতে আমার যেসব সাপ আছে তাগারে লাগে ব্যাংক কুচিয়ে এগুলো ধরিলে যাচ্ছি, আর তুই চালু, আর আমি তোকে একখান কুচিয়ে দিয়ে দিলাম না।
দে না সাপুরি সর্দার, তুই তো জানোস যে আমার নাগরাজটা ওই যে অসল হয়ে পড়ে রইছি। আমার পেটের চিন্তা নাই করলি, ওর চিন্তাটা তো কর।
আরে এই নাগিন, এই নেন লইছে নাগিন, হ্যাঁ তগারে যে একটা জিনিস দেব, তগারে পিছে পিছে আগে আমি ঘুরছি নাগমণির আশায়। এই নাগরাজটা গাড়ি অ্যাক্সিডেন্ট করার পরে তোরা নাগমণিটা ব্যাংকে জমা দিয়ে টেকা এসে সে টাকা দিয়েও খাইছু তোরা, হ্যাঁ আর এখন কুচে যাচ্ছু।
দে না সাপুরি সর্দার, দে দে।
শোন, দিবের পারি, তবে একটা শর্ত আছে।
হ্যাঁ। কি শর্ত?
শর্তটা হচ্ছে কি, এই যে আমি সাপুরিয়া, নাগমণি পাইনি, কিছুই পাইনি, বাড়ির থেকে আমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে।
হ্যাঁ
এখন আমিও তো মানুষ, তুই যদি আমাকে একটু সুখ দিস, শান্তি দিস, তাহলে তোর একটা না, তোর পেট ভরে কুচে খাওয়াবো, ব্যাংক খাওয়াবো, আবার তোর ওই অসল নাগের লেগে পাঠায় দেবো।
সত্যি কইতাছ?
আরে সত্যি কইতেছি।
আগে দে না।
আরে দেবো, তোরা নাগিন সাপজাত বিশ্বাস হয় না, আগে আমার মনের ইচ্ছাটা পূরণ করবে তারপরে দেবো।
আরে আমি তো দিতে চাই, কিন্তু আমি যে শুনছি মানব সন্তানদের এটা মোটা আর লম্বা হয়, আর আমার নাগরাজের এটা তো চিকন হাঁসের মতো পেঁচাই নিয়া, এই জন্যই তো আমার ভয় হয়।
আরে বোকা নাগিন, তুমি কিসের লেগে ভয় করতেছাও? আরে আমি ছোটবেলার থেকে সাপেগারের সাথে ঘুরতে ঘুরতে আমার জিনিসটা প্যাঁচ পাড়ানো হয়েছে, একদম ড্রিল মেশিন এর লাখান, মেশিন চালায় দিলি ভিতরে যাবি।
সত্যি কইতেছ সাপুরিয়া? তাহলে চলো যাই।
আরে হ, চলো যাই।
চলো। সাপুরি সর্দার, তুই তো কইছিলি তোর জিনিসটা চিকন, এখন তো দেখা যাইতেছে আমার নাগরাজের তেও তো বড় তোর এটা, আর কি মুডা, একটু আসতে দে।
আরে আসতেই তো দিচ্ছি, একটু পরে মজা পাবে নাগিন, মজা নেও, কুস্তি আছে, ব্যাং আছে। আরে নাগিন ওঠো।
সাপুরি সর্দার, এবার দে।
হ্যাঁ হ্যাঁ দেবো তো। আরে সাপুরের জবান এক, কিন্তু শোনো, এখানে কুইসে তো প্রসেসিং করা নাই কে, আমার বাইক চলো আমার সাথে, ঠিক আছে? আমার বউ তো নাই, ওইখানে প্রসেসিং করে তোমাকে আমি দিচ্ছি, তুমি নাগের লাগে নিয়ে যাও, আবার কুইসের বিষ লাগবে পারে তোমার। চলো যাই, চলো।